নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঘরের সুখকে শোকে পরিণত করবে এই আপনার একমাত্র ভুল। সিংহ রাশি 6 জানুয়ারি 2024, আজ না দেখলে সারা বছর আপনাকে কাঁদতে হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের 6 জানুয়ারি 2024 এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এছাড়াও এই দিনে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা আজকের এই দিনটিতে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। আজকের এই দিনটিতে আপনাদের সকলের সঙ্গে কথা খুব বুঝে বলতে হবে। সন্তানদের নিয়ে সাংসারিক কলহ হতে পারে, আইনি সমস্যায় পড়তে পারেন। প্রতিভা বিকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি। কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষাও পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে অবনতি। কোনো বিশেষ আলোচনা থাকলে দ্রুত সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন ব্যস্ত থাকতে হবে আপনাকে, রক্তচাপ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ ঘটতেও পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তেও পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতেও পারে।
অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। আপনার সন্তানদের কাজে আপনি গর্বিত হবেন। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতেও পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। এছাড়াও এই দিনে আপনার মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আজ থেকে আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন, যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল। আজ তারা নিজের জন্য অবসর সময় পেতেও পারেন। আপনার বিলম্ব হলো পতনের মূল। ধ্যান ও যোগ অনুশীলন বিলম্ব থেকে মুক্তি পেতে সহায়ক হতে পারে। এছাড়াও আপনি দেখতে পাবেন যে আপনার কাজ মনোসংযোগ করতে অসুবিধে হচ্ছে, কারণ আজ আপনার স্বাস্থ্য ঠিক নেই। আপনার বন্ধু বান্ধবদের সাহায্য আর্থিক ঝঞ্ঝাটকে সহজ করে দেবে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিশ্রুতি হিসেবে কাজ করে। আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুবই কঠিন, কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময়ও রয়েছে। আপনি খুব আবেগপ্রবণ হবেন, সুতরাং আপনি আঘাত পেতে পারেন এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবরও আনতে পারে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার এত চমৎকার ছিল না আগের দিনগুলিতে। আপনার দিনের শুরুটা আজকে খুব সুন্দর হবে, যে কারণে আপনি আজকে পুরো দিন ফুর্তি অনুভব করবেন। ব্যস্ত কাজের সূচি আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। বন্ধু এবং আত্মীয়রা আপনাকে সুনজরে দেখবে এবং আপনি তাদের সঙ্গে যথেষ্ট খুশি হবেন। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে।
আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আপনার পরিবারের সাথে আজ শপিংয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, তবে পরে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশ মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা আপনাকে আরও বিচলিত করবে। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। যদি আজ আপনি আপনার জীবনসঙ্গিনীর ছোট চাহিদা যেমন খাবারের প্রতি লোভ শুধুমাত্র একটু উপেক্ষা করেন, তিনি আঘাত পেতে পারেন। আপনি যদি আগামীকালটির জন্য আপনার আজকের কাজ স্থগিত করে থাকেন, তবে আপনার প্রতিকূল ফলাফল থেকে ভুগতে হতে পারে। মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনার সমাধান করুন। এটি আরেকটি উচ্চ শক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। আজ কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গ আপনাকে এবং হালকা এবং খুশির মেজাজে রাখবে। সতর্ক থাকুন, কারণ আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে, আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। যদি আপনি ভ্রমণরত হন, তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। সময় কি করে পেরিয়ে যায় সেটা আজকে আপনি আপনার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করে বুঝতে পারবেন। ঝাড়ুদারকে মসুর ডাল দান করুন এবং তাকে বিভিন্নভাবে সাহায্য করুন। এর ফলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। এছাড়াও জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 47। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।